সদ্যজাত শিশুকন্যা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো হাসপাতালে। এমনই ঘটনার কথা জানা গেল সোমবার সকালে বারুইপুর মহকুমা হাসপাতালে এমার্জেন্সি বাথরুমের পাশের বাগান থেকে উদ্ধার করে হাসপাতাল কর্তৃপক্ষ। এই সম্বন্ধে বারুইপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীরাজ রায় সাংবাদিকদের বলেন, এই জঘন্য কাজ কে বা কারা করেছে বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। তিনি আরও জানান, এখন শিশুকন্যাটি বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সিএনএসইউ বিভাগে চিকিৎসাধীন রয়েছে। এখন শিশুকন্যাটি ভালো আছে। এই সম্বন্ধে বারুইপুর মহকুমা হাসপাতালের সুপার সাংবাদিকদের কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
হ্যাঁ, আজকে সকালবেলা আমাদের জেনারেল এমার্জেন্সির পাশে আমাদের যে বাগান রয়েছে, একটা গার্ডেন রয়েছে যেটা আমরা মেনটেন করছি, তো সেই বাগানে একটি নবজাত কন্যা সন্তান আমরা দেখতে পাই কেউ ফেলে গিয়েছেন আর কি, নটার পরে পরে। তো সেইটিকে নিয়ে আমরা আমাদের এসএনসিইউতে তার যা ট্রিটমেন্ট লাগে সেই ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি। তো বাচ্চাটি আপাতত আমরা যে ক্লিনিক্যাল ফাইন্ডিং যেটুকু আমরা পেয়েছি, তার যা আমরা কিছু পরীক্ষাও করিয়েছি, তো তাতে দেখতে পাচ্ছি যে বাচ্চাটা আপাত দৃষ্টিতে এখনও পর্যন্ত সুস্থই রয়েছে। আমরা তাকে এখন ওয়ার্মারের মধ্যে রেখেছি, কেননা একটুখানি যেহেতু শীতের সময় বাচ্চাটি ওখানে ছিল, তো একটু হাইপোথার্মিয়ার ভয়টা থেকে আমরা ওয়ার্মারের মধ্যে রেখেছি। কিন্তু এখন দেখছি যে বাচ্চার রেসপন্স, রিফ্লেক্সেস সব কিন্তু বেটার আছে।
আহ, শিশুকে এইভাবে হাসপাতালের মধ্যে ফেলে যাওয়া বিষয়টা কিভাবে আপনারা উম, আগামী কি করণীয় রয়েছে এবং বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটি একটি কী বলবো, একটা আপনার সামাজিক দিকটা চলে আসে আর কি, যেটা নিয়ে আমি কমেন্ট করতে চাচ্ছি না। বাট একজন হসপিটালের কর্মী হিসাবে বলতে পারি যে যখনই কোনো এরকম আমরা পাই যে কোনো নবজাতককে কেউ রেখে গিয়েছেন বা ফেলে গিয়েছেন, তো সেটিকে আমাদের দেখার রয়েছে যে তার ক্লিনিক্যাল সাইড থেকে কী কী করতে পারি আমরা। বাচ্চাটি যদি কোনো চিকিৎসার প্রয়োজন রয়েছে থাকে তো সেটি আমরা দেওয়ার কথা আমাদের, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো সেটিকে আমরা আমাদের এসএনসিউতে রেখেছি এবং সেখানে বাকি যে যে নবজাতকদের যে চিকিৎসা চলছে তো সেখানেই আমরা তাদের চিকিৎসা, কেননা আমাদের প্রথম লক্ষ্যটি থাকে যে বাচ্চাটি যেন সুস্থ থাকে। তো তো এই বাচ্চাটির ক্ষেত্রেও আমরা সেই চেষ্টাটি করেছি। একটা ছোট্ট কাট মার্ক পেয়েছি আমরা, তার চিকে রয়েছে, বাট সেটি নিয়ে ভয়ের কিছু নেই। তো পরবর্তী স্টেপ থাকে আমাদের যে এটা আমরা আমাদের আমি অলরেডি আমার হায়ার অথরিটিকে জানিয়েছি ডিস্ট্রিক্টে, অ্যালং উইথ আমাদের এটা আমাদের সিডাব্লিউসিকে এবং চাইল্ড প্রোটেকশন কমিটিকে আমাদের ইন্টিমেশনটি দেওয়ার রয়েছে, যেটি আমি এখনই করে দেব। তো তারপরে ওখান থেকে যতক্ষণ না কোনো ইনস্ট্রাকশন পাচ্ছি আমরা, ততক্ষণ বাচ্চাটি আমাদের কাছেই থাকবে। এটি আপাতত আমাদের হসপিটালের সন্তানের মতোই তার ট্রিটমেন্ট চলবে, আমরা তার দেখাশুনো খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরাই করব। তো দেখা যাক, বাচ্চাটি আপাতত সুস্থ আছে, বেটার আছে, আমরা যেভাবে পেয়েছিলাম তার থেকে বাচ্চাটি বেটার আছে এখন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে।
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.